শখের নারীর কথা ভাইবা যেই পুরুষ কান্না কইরা দেয়, ওই পুরুষই জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর। আসলে ভাই, অনেক সময় শখের নারী আর শখের নারী থাকে না, শখের নারী হয়ে যায় কোনো একটা মানে কান্নার যন্ত্র, যার কারণে আর কি চোখের মধ্যে অজান্তেই কান্না চলে আসবে, যার কারণে খুব বেশি ইমোশনাল হইতে হবে, যার কারণে খুব বেশি খারাপ লাগা নিজের মধ্যে রাখতে হবে। এটাই হলো শখের নারী। আবার শখের পুরুষের কথা চিন্তা করে হইলেও অনেক শখের নারীরা খুব সহজেই কান্না কইরা দেয়। আসলে কি যে বলবো, আমি বুঝাইতে চাচ্ছি, দেখেন একটা সম্পর্ক যখন তৈরি হয়, সম্পর্কটা তৈরি হওয়ার আগ মুহূর্তে খুব বেশি ভালো থাকে এবং রানিং অবস্থাও ভালো থাকে, বাট হঠাৎ করে কোনো না কোনো একটা সিচুয়েশন যখন তৈরি হয়ে যায়, তখনই আর কি শখের নারী শখের বিষয়ের মধ্যে থাকে না, আর শখের পুরুষটাও শখের পুরুষের মতো থাকে না। তো ঘুরাফিরা এটাই বলতে চাচ্ছি যে ভাই, একটা রিলেশনের মধ্যে অনেক ধরনের ঝামেলা হবে, অনেক ধরনের সিচুয়েশন বা অনেক ধরনের বিষয়গুলো খুব সহজেই ক্রিয়েট হয়ে যাবে, বাট এরপরও চেষ্টা করবেন নিজেরে একটু মানে নিজেদেরকে একটু গুছিয়ে রাখার, যাতে করে আপনি আপনার মানে ডিসিশনগুলা খুব সহজে ওইভাবে নিয়েন না। মানে যতই বা যাই করেন না কেন একটু লেটলি বা চিন্তাধারা করে একটা সিচুয়েশন ক্রিয়েট করেন। তো যার কারণে এই কথাগুলো বলা যে শখের নারীর কথা ভেবে যে পুরুষ কান্না করে দেয়, ওই পুরুষই জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে শখের পুরুষের কথা ভেবে যেই নারী কান্না করে দেয়, উনিও জানে যে ভালোবাসা কতটা ভয়ঙ্কর। তো এই আর কি, খারাপ লাগে, that's why এই কথাগুলো বলা। আল্লাহ হাফেজ।